জনপ্রিয় কণ্ঠশিল্পী পাগল হাসান মারা গেছেন, আপনারা জানেন। তার পাঁচজন সম্ভবত গাড়িতে। আজকে কিন্তু আরেকজন চলে গেলেন পৃথিবীর মায়া ত্যাগ করে। আহ গতকালকে আমরা সেটা গতকালকে আরেকটা লাইভ করেছি, আমরা আপনাদেরকে দেখিয়েছি। আজকের যে লাইভটি করছি এই মুহূর্তে, এই লাইভটি করার একটা অর্থ আছে, যেটা হচ্ছে যে ছয়টি বাচ্চা রেখে একজন মানুষ পৃথিবী ছেড়ে চলে গেল। এই বাচ্চাগুলির ভবিষ্যৎ কে দেখবে, কাকে তারা বাবা ডাকবে? এটা আসলে আমি যখন এখানে আসি, আসার পর যখন এগুলো শুনি তখন একদম আমার চোখের জল আসে আসে অবস্থায়। কারণ হচ্ছে একজন বাবা যখন বেঁচে থাকেন তখন সন্তানদের লালন পালন করেন, যখন বাবা থাকেন না সন্তানরা কিন্তু লালন পালন করার জায়গা থাকে না। এই যে ছোট ছোট বাচ্চাগুলো কার কাছে যাবে, কার কাছে সাহায্যের কথা বলবে? আমি যে ঘরে বসে আছি সেই ঘরে টিনের চালা ঘর, এবং বোঝা যাচ্ছে যে দিন এনে দিন খাওয়ার মতো এই অবস্থায় কিন্তু তিনি। নাম জাহাঙ্গীর আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি এবং বিকাশ নম্বরও দিয়ে দিয়েছি। সাহায্যের জন্য আমি চাই বাংলাদেশের যারা আছেন সবচেয়ে সহযোগিতা করবেন। এই পাগল হাসানের সঙ্গে তিনি চলাফেরা করতেন, থাকতেন, কিন্তু একই দিনে কিন্তু সড়ক দুর্ঘটনায় জাহাঙ্গীর নামের সে মৃত্যুবরণ করেন। গতকাল কিন্তু সে হসপিটালে মারা যায়, উসমানী মেডিকেলে, এবং সেখান থেকে ময়নাতদন্ত শেষে কিন্তু লাশ আজকে গ্রামের বাড়িতে আসে। আসার পর কিন্তু আহ আসর নামাজ পরে কিন্তু তাদের দাফন সম্পন্ন করা হয়। এখানে রয়েছেন অনেক গণ্যমান্য ব্যক্তিরা, কিন্তু এর আগে আমি যেটা বলতে চাই আপনাদেরকে, এই শিশুগুলা আহ এখন এতিম হয়ে গেছে। ভাই, অনেক টাকা আপনাদের আছে কিন্তু দেওয়ার জায়গা পাচ্ছেন না, অনেক পয়সা আপনাদের আছে, মরার পরে কিন্তু কিছু নিয়ে যেতে পারবেন না। একমাত্র যেগুলো করে যাবে সেগুলি সাক্ষী হয়ে দাঁড়াবে। আজকে যদি আপনি এই শিশুকে কাছে নিয়ে সহযোগিতা করেন তাহলে কিন্তু পরকালে সেটা সাক্ষী হয়ে দাঁড়াবে। এই শিশুগুলা বাবাহারা এবং খুব কষ্টে তারা আছে। আজকের পর থেকে কাকে বাবা ডাকবে, কাকে বলবে আমাকে মজা এনে দাও, আমি ওটা খাবো এটা খাবো, কে তার কথা শুনবে? কেউ শুনবে না রে ভাই। টাকা পয়সা নিয়ে ঘুমিয়ে আছেন, স্বপ্ন দেখছেন, মরার পরে কোনো টাকা যাবে না সঙ্গে। যেগুলো করবেন সেগুলি যাবে একমাত্রই। আমি এই কথাটা আবারও বলছি, গত কুরবানিতে যখন আমি লাইভ করেছিলাম পাগল হাসানের বাসায় বসে, আপনারা এই লাইভটি আবারও কিন্তু অনেকজনে সেটা শেয়ার করে আবার দিচ্ছেন। আমি সাক্ষাৎকারে বলছিলাম পাগল হাসানকে যে ভাই আপনি অনেক টাকা ইনকাম করেন, এই এই ঘর এমন কেন? তিনি আমাকে বলেছিলেন সাক্ষাৎকারে যে আমার সাড়ে তিন হাত মাটি এটা অলরেডি আল্লাহ লিখে দিয়েছেন, এটা আমার অস্থায়ী ঘর, আমার ঘর এটা এভাবেই থাকবে, কিন্তু আমি স্থায়ী ঘরে চলে যাব, তখন এই ঘরে প্রয়োজন হবে না। তখন বললো যে আমি আসলে অনেক টাকা পয়সা মানুষের দেয়, দিলেও আমি সাথে সাথে অনেক মানুষকে বিলীন করে দেই, আমার মনটা হলো অন্যরকম ভাই। আর অনেকজনে আবার গান করিয়ে নিয়ে টাকা পয়সা দেয় না। তো যাই হোক, এই যে জাহাঙ্গীরের বাচ্চাগুলো এখন তারা অসহায় অবস্থায় আছে। আমরা মনে করি বিত্তশালী যারা আছেন ছাতক উপজেলার এবং দেশ বিদেশ থেকে যারা দেখবেন অবশ্যই সহযোগিতা করবেন, পাশে দাঁড়াবেন। তোমার আব্বু কই?
তোমার আব্বু কই?
তোমার আব্বু মারা গেছেন।
তোমার আব্বু কই?
মারা গেছে।
মারা গেছেন। মজা খেয়ে দিব না এখন, মজা খেয়ে জানো না?
জানি না।
দেখছেন অবুঝ শিশু কি বলছে, যে সেও জানে না তাকে মজা খেয়ে দিব না। এই অবুঝ শিশুটি কার কাছে ছাবে, এটাই বিকাশ নম্বর দিয়ে দিয়েছি আপনাদের কাছে। এবং এখানে আছেন ভাই, আপনার সাথে এক মিনিট কথা বলো। আপনাকে আমি প্রথম দিন থেকেই দেখছি এখানে আছেন। পাগল হাসান যখন মারা যায় তখন আপনাকে উপস্থিত ছিলেন। এই পরিবারটা কিভাবে চলবে আগামী দিনগুলো?
একমাত্র আল্লাহ জানবে ভালো করে। এই পরিবারটা পরিবারটা যে তার ছয়টা বাচ্চা, আটটা বাচ্চা, এই হলো তার সব বড় বাচ্চাটা, এ হলো দ্বিতীয়। এরপরে ওই দেখেন, এই যে তার ছোট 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 বাচ্চা, তৃতীয়।
এটা হলো তৃতীয়
এই যে ছয়টা মাসুম বাচ্চা তুইয়া আজ এই পৃথিবী থেকে চলে গেল। তো আমার দেশে বিদেশে যারাই আছেন সবার কাছে একটা অনুরোধই করব যে গতদিন বৃহস্পতিবার যে ঘটনা হয়েছিল, পাঁচজন যাত্রী ছিল, পাঁচজন যাত্রীর মাঝে দুইজন যাত্রী জাগাত মারা গেছে, আর একজন যাত্রী, তিনজন যাত্রী ছিল মেডিকেল। আবার গতকালকে রাতকে আরো জন যাত্রী নিহত হয়েছেন। এরা কিন্তু পাগল হাসানের ভক্ত মানুষ, এরা পাগল হাসানের ভক্ত। এরা যে সময় পাগল হাসান ডাক দেয় এই সময় কিন্তু এরা উড়ে যায়। রাত বারোটা কোন, একটা কোন, দুইটা কোন, কোন সীমা নাই। যে সময় পাগল হাসান বলবে সে সময় তার সাথে পাগল হাসানের সাথে ওরা চলে যাবে। এখন আমার কথা হইল দেশে বিদেশে যারাই আছেন এই মাসুম বাচ্চা ভাই চাইয়া যে যতটুকু পারেন, যে যত পারেন সহযোগিতা করলে আমরা মনে হয় খুব ভালো হবে।
ভাই, লন্ডন আমেরিকা থেকে অনেকে আমাকে ফোন দিয়েছেন, পাগল হাসানের কথা জিজ্ঞাসা করেছেন। অসংখ্য ফোন আমি ধরেছি ওই দিন। ইটালি থেকে কান্নাকাটি করছেন আপনারা। আমি মনে করি যদি পাগল হাসানকে দেখেন তাহলে এই বাচ্চাগুলোকে আপনাকে দেখবেন, কারণ এটাই আপনাদের আহ আপনাদের কাছে চাওয়া আমার এটা। কারণ পাগল হাসানকে যদি ভালোবেসে থাকেন তাহলে বাচ্চাকে দেখতে হবে, কারণ এরা এর বাবা কিন্তু পাগল হাসানের সাথেই দিন রাত চব্বিশ ঘন্টা কাটিয়েছে সঙ্গী হিসাবে। তাই আপনার আপনার আমার উপরে দায়িত্ব পড়ে গেছে। যারা পাগল হাসানকে ভালোবাসবেন তাদেরকেও ভালোবাসতে হবে, তাদেরকেও তাকাতে হবে তাদের দিকে। আমি একটু আপনার সাথে এক মিনিট কথা বলতে চাই মেম্বার সাহেব, আপনি তো সাবেক মেম্বার। যাই হোক, আপনি প্রথম দিন থেকে দেখেছি পাগল হাসান যখন মৃত্যুবরণ করেন অনেক কষ্ট করেছেন, সেখানে লাশ আসা নেওয়া নিয়ে একদম জানাজার নামাজ নিয়ে কিন্তু পরিশ্রম করে যাচ্ছেন। আজকে এই যে ছয়টি বাচ্চা রেখে একজন মানুষ পৃথিবী ছেড়ে চলে গেল পাগল হাসানের সঙ্গে, এই বাচ্চাগুলোর এবং আগামী দিনগুলো কিভাবে চলবে তাদের?
ধন্যবাদ ভাই। আসলে কি বলবো, আজকে আমার কথা বাড়িতেছে না। আজকে আমাদের হাসান নেই, সত্তার ভাই নেই। আজকে গতকালকে রাত বারোটার দিকে আমাদের জাহাঙ্গীর চলে গেছে। পাঁচজনের মধ্যে তিনজন চলে গেছে আর দুইজন মেডিকেলে আছে। আজকে সবচেয়ে বড় কষ্টের বিষয় হলো এই যে জাহাঙ্গীরের যে ফ্যামিলিটা, এই ফ্যামিলি তাদের দেখভাল করার মতন কোনো মানুষ নেই। সেই জাহাঙ্গীর ছিল, যদি দুপুরে আনে রাত্রে ব্যবস্থা করা লাগতো। আজকে এই যে মাসুম বাচ্চা সবাই এতিম হয়ে গেছে, কিন্তু ওদের মত চালানোর মতন কোনো সাপোর্টিং নেই। এদের চালানোর মতন একমাত্র আল্লাহ ছাড়া আর এই পৃথিবীর তাদের ছায়া নেই। এখন যদি দেশ বিদেশে যারাই আছেন, আমাদের দেশে যারাই আছেন, যদি ওদের সহযোগিতা সবাই করে, তাইলে আমরা আশাবাদী ওদের ভবিষ্যতের চিন্তা হবে। আর ওই যে গড় দেখতেছেন, এই গড়ে কিন্তু বৃষ্টি পড়ে। জাহাঙ্গীরে কয়েকদিন আগে পলিথিন দিয়া এই টিনের বৃষ্টি পড়ে যেন পলিথিন দিছে, পলিথিন দিয়া মানে বৃষ্টিটারে রাখছে। তাই আমরা চাইতেছি যে তার গড়ের দিকেও আমাদের ছাতক দ্বারা মাননীয় সংসদ সদস্য, আমাদের প্রিয় নেতা, আমাদের এমপি মহোদয়, আমার যতটুকু বিশ্বাস আমাদের ঢাকায় আছেন, আসবেন উনি, আসলে অবশ্যই আমাদের জাহাঙ্গীর এখানে আনবো, আইসা তার বিস্তারিত আমরা তার এইগুলা তুলে ধরবো। এগুলো আমাদের আশা ভরসা আমাদের ছাতক দ্বারা মাননীয় সংসদ সদস্যের কাছে। ধন্যবাদ ভাই।
দর্শক, দেশ বিদেশে যারা দেখছেন আবারও চাইবো, কারণ পাগল হাসানকে ভালোবাসলে বাচ্চাগুলোকে ভালোবাসতে হবে, এটা আমার কথা, এটাই কথা। কারণ এই সঙ্গী হিসাবে পাঁচ ছয়টা মানুষ দিন রাত তারা কিন্তু একসাথে চলাফেরা করতো। আমি গতদিন একটা ফ্যামিলিকে বের করেছিলাম, যেটা সত্তারের ফ্যামিলি। আমরা কিন্তু মিডিয়া যারা আছি সবসময় ফোকাস করেছি পাগল হাসানের দিকে, কিন্তু আরো যে ফ্যামিলি রয়েছে, আরো যে এখানে দুর্ঘটনার শিকার হয়েছেন, তাদেরকে কিন্তু কেউ খবর রাখি না, কারণ যেটা ফোকাসে আসে সেটাই খবর রাখি। আমি মনে করি যে পাগল হাসানের সাথে যারা সড়ক দুর্ঘটনায় এই আজকে নিহত হচ্ছেন আরেকজন, তাদেরকে আমরা দেখতে হবে, তাদেরকে খবর রাখতে হবে, কারণ পাগল হাসানকে ভালোবাসলে এদের খবর নিতে হবে। দর্শক, আমি কথা বলবো গতকাল থেকে যার সাথে আমার প্রতিনিয়ত যোগাযোগ, আমার ফজলু ভাইয়ের সাথে এবং আমাদের কালারুকা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতির সাথে, আফতাব ভাইয়ের সাথে যোগাযোগ হয়েছে, কখন লাশ আসবে, কখন যাবে, এবং এগুলো নিয়ে আমি গত রাত থেকে দুইটা থেকে কিন্তু যোগাযোগ করতেছি। আমি একটু কথা বলবো সভাপতির সাথে যে এই যে ফ্যামিলিটা আপনি দেখলেন বা ফ্যামিলিটা সম্পর্কে জানলেন এবং আগে হয়তো জেনেছেন, এই ফ্যামিলিটা কার কাছে যাবে? কারণ এটা কিন্তু সাধারণ কোনো ঘটনা না। পাগল হাসানের সাথে আরো মৃত্যুযাত্রী একজন হয়ে গেল, তার নাম হলো জাহাঙ্গীর। এই পরিবারটা কে দেখবে? ভবিষ্যৎবাণী কে দেবে পরিবারের? বিদ্যমান যারা আছেন, প্রভাবশালী যারা আছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আসসালামু আলাইকুম। সিলেট ছাতক টু সুনামগঞ্জ পেজে যারা সংযুক্ত আছেন, আমার ফয়সাল ভাইয়ের মাধ্যমে আমি সকলকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আপনারা যে মর্মান্তিক ঘটনাটি দেখতে পাচ্ছেন আমার ফয়সাল ভাইয়ের মাধ্যমে, আমার আরেক ভাই আছেন লোকমান, তার মাধ্যমে আমি আপনাদের প্রতি সবিনয় অনুরোধ জানাই, আপনারা গত আঠারো এপ্রিল বৃহস্পতিবার ভোরবেলায় শুনেছেন আপনাদের প্রিয় শিল্পী, শুধু ছাতকের না বৃহত্তর সিলেটের কৃতি সন্তান, গুণী শিল্পী আমাদের পাগল হাসান চলে গেছে পরপারে। সেই গাড়িতে তার সঙ্গী হিসাবে ছিলেন আমাদের সত্তার ভাই। পাগল হাসানের দুটি সন্তান রয়েছে, আমার সত্তার ভাইয়ের চারটি সন্তান রয়েছে।
আর সেদিন থেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে গত রাত সোয়া বারোটার দিকে ছয়টি বাচ্চাকে এতিম করে, স্ত্রীকে বিধবা করে, মাকে আবার তার বুক শূন্য করে চলে গেছে পরপারে আমাদের সকলের সহযোদ্ধা, সহকর্মী প্রিয় জাহাঙ্গীর। আমরা গতকাল থেকে তার পাশে ছিলাম, তার বাড়িতেও আমরা ছিলাম, আমরা এসেছি বারবার। আমরা এই মুহূর্তে তাকে সময় দিতে পারাটা আমাদের জন্য এটা সৌভাগ্যের মনে করি, কারণ এই জাহাঙ্গীরের পরিবারের, সত্তার ভাইয়ের পরিবারের, হাসান ভাইয়ের পরিবারের পাশে থাকাটা আমাদের নৈতিক দায়িত্ব এবং আমি মনে করি যে আমরা ভালো কাজের মধ্যেই আছি। আপনারা তাকান, আমার এই যে জাহাঙ্গীরের ঘরের দিকে ছাল দেখা যাচ্ছে, বৃষ্টির পানি পড়ছে, এখানে এই যে ছোট্ট ঘরে ছয়টি বাচ্চা নিয়ে সে ছিল, কিন্তু জাহাঙ্গীর এমন ছিল তার কর্ম দিয়ে তার সন্তানদেরকে বড় করার চেষ্টা করেছে, তার শ্রমের উপর, তার ঘামের উপরই তার সন্তানগুলো মোটামুটিভাবে দিন চলেছে, দিন তার চলেছে, কিন্তু কারো কাছে হাত পেতে কাউকে বিরক্ত করে নাই। তাই সারা দেশে আমি দেখছি, বিদেশেও আমি দেখছি হাসানের জন্য সবাই ভালোবাসা, আবেগ দেখাচ্ছেন। আর এই হাসানকে সৃষ্টি করতে যাদের অবদান, আমার আমার ফয়সল ভাই আপনার পিছনে দাঁড়িয়ে আছেন, আমার যে গপ্পার ভাই পরে পরে চলে গেছেন, আমার সত্তার ভাই, আমার জাহাঙ্গীর উসমানী হাসপাতালে চিকিৎসাধীন লায়েস, এবং রূপন গাড়ির চালক রূপন, তাদেরও সুস্থতা কামনা করি। এরাই এই পাগল হাসানকে প্রতিষ্ঠিত করেছেন। আর তাদের সঙ্গেই আমার গপ্পার ভাই যদিও ভাগ্যক্রমে বাড়িতে ছিলেন, আল্লাহ ওনাকে সুস্থ রেখেছেন, বেঁচে বেঁচে আছেন। আর সফর সঙ্গী হিসাবে তারা ছিল, এ কারণে এক এক করে তিনজনই চলে গেছেন। আমাদের কাঁধে তিনটা লাশ, আমরা আজকে জাহাঙ্গীরের লাশ দাফন করে তার ঘরে বসে আছি। আমি বলার মতো ভাষা আমাদের নাই। এখানে আমাদের ফজলু আছে, আমাদের আলী হোসেন সহ গত রাত্রে থেকে সারা রাত্রে ছিল, আমরাও ছিলাম, আমার নুরুল আকবর সাহেব। সবার কাছে অনুরোধ, আপনারা সমন্বয় করেন, সমন্বয়ের মাধ্যমে আমি বিশ্বাস করি এই পরিবারের পাশে দেশ বিদেশ থেকে অনেকে দাঁড়াবেন। আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব মহিবুর রহমান মানিক ভাই ঢাকায় অবস্থান করছেন জরুরি কাজে, উনি আসলেই তিনটি পরিবারের পাশে দাঁড়াবেন এবং ওনাদের কাছে আমরা সাংগঠনিকভাবে, যেহেতু সে আমাদের সহকর্মী ছিল, জোর দাবি করবো যাতে তাদের তিনটি পরিবারকে প্রতিষ্ঠিত করা যায়, বিশেষ করে জাহাঙ্গীরকে, জাহাঙ্গীরের পরিবারকে। এবং ওনার ভাতিজা ইশতিয়াক তানভীরও কিছু সময় আগে এখানে উপস্থিত ছিল, এই যে এই পরিবারে এসেছিল। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। ইতিমধ্যে পাগল হাসান চত্বর নামে নামকরণের যে দাবি এসেছে, দাবির সাথে আমাদের একমত, আমাদের মাননীয় আমাদের মাননীয় সংসদ সদস্য সব দাবির সাথে একমত পোষণ করবেন। সেই সাথে আরেকটি কথা আমি বলতে চাই, যেহেতু শিমলতলায় বসে আছি, আমার এই হাসান সে এমপি মানিক ভাইকে লক্ষ্য করে তার আট গ্রামের দাবি তুলে একটি গান করেছিল এবং সেটা ভাইরাল হয়েছিল বললে চলে, এমপি মানিক ভাই, এমপি মানিক ভাই বলে। এবং এমপি ভাইয়ের মানিক ভাইয়ের বিভিন্ন স্লোগানে মিছিল মিটিংয়ে থাকতো এবং গত নির্বাচনেও ফজলুর উপস্থাপনায় এই যে শিমুলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মানিক ভাইকে নিয়ে নির্বাচনী গান সে করেছে। আমি মনে করি সেই একজন অনুরাগী হিসাবে, একজন আওয়ামী লীগের এক ভক্ত হিসাবে, নৌকার ভক্ত হিসাবে তার সেই সড়কের দাবি, অষ্টগ্রামবাসীর সড়কের দাবিটা মানিক ভাই অচিরে পূরণ করবেন এবং উনি করে যাচ্ছেন। যতটুকু হয়েছে মুহিবুর মানিক ভাইয়ের মাধ্যমে হয়েছে, বাদ বাকি দাবিটুকু পূরণ হবে। আর দেশ বিদেশ থেকে যারা আছেন সকলের কাছে আমার সবিনয় অনুরোধ, আপনারা আপনাদের যে অনুদান যেটা সঠিকভাবে কাজে লাগবে এটা আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। আপনারা সত্তার ভাইয়ের পরিবারের পাশে দাঁড়ান, আমার যে জাহাঙ্গীরের ছয়টি বাচ্চার পাশে দাঁড়ান, তাদের মুখে হাসি ফোটানোর, তাদের লেখাপড়া চালিয়ে যাওয়ার, তাদের চিকিৎসা চালিয়ে, এই যে ছোটো বাচ্চাটা মেডিকেলে ভর্তি ছিল, এখন অসুস্থ অবস্থায় আছে, তাদের চিকিৎসা চালিয়ে যাওয়ার জন্য আপনারা কাজ করুন। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। মহান রব্বুল আলামিন আপনাদেরকে তার বদলা দিবেন। আপনাদের সবার প্রতি সেই অনুরোধ জানাই। জাহাঙ্গীরের আত্মার মাগফিরাত কামনা করি, সত্তার ভাই এবং পাগল হাসানের আত্মার মাগফিরাত কামনা করি, লায়াস এবং রূপনের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ সকলকে।
শুধু গড় দিলে হবে না, গড়ের সাথে খাবার দিতে হবে। আগামী সকালে যে নাস্তা করবে বা একটি শিশু যে খাবে সে খাবারটা খেয়ে দিবে। আমরা মনে করি যে যারা আছেন বিকাশ নম্বরে একশো টাকা, পাঁচশো টাকা, দুইশো টাকা, যার যার মতো দিতে পারেন। কারণ এই শিশুগুলো আগামী দিন থেকে কিন্তু পেটে কিন্তু ভাত থাকবে না, খাবারের মতো কিছু থাকবে না। আপনি আপনার মতো করে সহযোগিতা করতে পারবেন। আমরা কোনো এটা বলে নেই আপনি এত টাকা দিতে হবে, আপনি যত তৌফিকে আসে ততই আপনি দিতে পারবেন। আমরা বিকাশ নম্বর দিয়ে দিয়েছি। দর্শক, আমরা তো বলেছি সুনামগঞ্জ জেলা প্রত্যেকটা জায়গা থেকে আমরা কিন্তু নিউজটি প্রচার করি ছাত্র সুনামগঞ্জ পেজের পক্ষ থেকে। অসহায় মানুষের পাশে থাকি এবং বিনা পারিশ্রমিকে বিনা পয়সায় কিন্তু আমরা কাজগুলো করে থাকি, একদম নিজের পকেটের টাকা খরচ করে। এটার জন্য করি যে আপনারা সহযোগিতা এবং সাহায্য করেন বলেই আমরা কিন্তু এটা করে যাই। আজকে রয়েছে মুট্টিগড় শিমুলতলা গ্রামে, যেখানে পাগল হাসান নামে জনপ্রিয় কণ্ঠশিল্পী বাংলাদেশের যিনি নিহত হয়েছিলেন, তার সফরসঙ্গী হিসেবে আজও একজন একজন নিহত হয়ে গেলেন এবং আহ আসরের নামাজের পরে কিন্তু তার দাফন সম্পূর্ণ হয়েছে। আমরা সেখানে আছি তার বাচ্চাগুলোকে নিয়ে। আপনি তো পাগল হাসানের সাথে থাকতেন এবং অনেক সময় ভিডিও ক্লিপে আমরা দেখেছি, গানে দেখেছি আপনাকে। প্রথমে আপনার কাছে জানতে চাই, এই যে একটা পরিবার পাগল হাসানের সাথে সঙ্গী ছিল, আপনিও তো একজন ছিলেন, কিন্তু আপনি বেঁচে গেলেন কিভাবে? আপনি তো আপনি বেঁচে গেলেন কিভাবে?
আমি সারা রাইতো ছিলাম। ফোনে যে ফজরের আটকানো আমার চারটা বাজে কইলো, ভাই তুমি গিয়া বাসায় ঘুমায় থাকো, আমি গিয়া খালি ছাতক বাজার যাইতেছি আর আসতেছি, মেহমানেরারে গাড়িতে উঠাইয়া দিয়েই আসবো। তখন এই যে তার সহসঙ্গী যারা আছিল সত্তার, জাহাঙ্গীর, রূপন এবং লায়েস, এরা পাঁচজন গেল তারা। একটু পরে দুর্ঘটনার সম্মুখীন আমরা খবর হইয়া গেলাম।
এখন মনে করেন এই যে একটা ফ্যামিলি, বর্তমানে আমরা যার জাহাঙ্গীরের ঘরে আছি, এই ফ্যামিলিটা অত্যন্ত অসহায়। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট শিশুগুলা, এরা এখন একদম অসহায়, এরা আর কোনো আশ্রয় নেই। এখন আমরা মনে করেন আপনার মাধ্যমে বাংলাদেশের আজকে যারা যেবা যারা এটার লাগিয়ে করছেন, আমরা সবার কাছে অনুরোধ এই বাচ্চাগুলোর মুখা তাকাইয়া যদি একটু সাহায্য রাত পড়াইন, এরা দয়া করেন, এটা মনে করেন আপনারা পরকালে পাইবা, এই প্রত্যাশা আর কিছু নেই।
পাগল হাসানকে যদি কেউ ভালোবেসে থাকে, জনপ্রিয় হয়ে থাকেন, তাহলে বাচ্চাগুলোই তো ভালোবাসতে হবে, এটা তো একমত আমার কথা।
অবশ্যই। জি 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 এটা তো আমরা।
দর্শক, বিদায় নেব, বিদায় নেওয়ার পালা, কারণ হচ্ছে আমরা বাস্তবতার সাথে মিল রেখে কিন্তু লাইভগুলো করে থাকি। আজকের যে ভিডিওটি দিচ্ছি শিমুলতলা গ্রাম থেকে, যেখানে পাগল হাসান নিহত হয়েছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী, তার সফরসঙ্গী আরেকজনও ছিলেন, তিনিও গতকাল রাত্রে মারা যান। আজকে কিন্তু সেই দাফন সম্পন্ন হয়। আমরা তার পরিবারকে তুলে ধরলাম একটাই কারণে, এই অসহায় পরিবারটি ছয়টি বাচ্চা নিয়ে মা কিন্তু খুব অসহায় রয়েছেন। আপনারা আমি একশো টাকা পাঁচশো টাকা কিন্তু রেস্টুরেন্টে বসলেই চলে যায়, কিন্তু একশো টাকা যদি আপনি বিকাশ করেন এই নাম্বারে, তাহলে বাচ্চাগুলো খায় আপনার জন্য দোয়া করবে। দর্শক, বিদায় নেবো, আবারও দেখা হবে লাইভ নিয়ে, ততক্ষণ সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।